আমরা যদি আমাদের প্রত্যেক জায়গা থেকে, আমি যদি আমার অবস্থান থেকে দুর্নীতি বন্ধ করে দিই, শিক্ষার্থী শিক্ষার্থী অবস্থানে বন্ধ করে দিই, উনি যদি ওনার অবস্থান থেকে, আমার হেড স্যার যদি হেড স্যার জায়গাতে বন্ধ করে দিই, তাইলে এক মিনিটে স্টপ। দুর্নীতি বন্ধ করার জন্য কিন্তু এই কয়েকশো বছরের দরকার নাই, আমি একেবারে এক মিনিটে স্টপ। আমি এই এখন থেকে আমি আর দুর্নীতি করবো না, তাই না? আমার জায়গা থেকে শেষ। এটা তো সময় লাগে না যে আমার সাত দিন পরে আমার স্টপ হবে না, আমি এখনই স্টপ। তাহলে এক মিনিটে পুরো বাংলাদেশ দুর্নীতিমুক্ত হয়ে যাবে। তো এটা খুবই একটা সহজ কাজ যদি আমরা ওইভাবে চিন্তা করতে পারি। আর যদি চিন্তাটা না করতে পারি তাহলে এইভাবে চলতেই থাকবে। এই যে পরিবেশ, পরিবেশ ভালো করতে পারলাম না, সে তাকে ইনফ্লুয়েন্স করছে, এ স্যার এটা নেন বা এটা করেন, বা নানানভাবে কিন্তু ইনফ্লুয়েন্স হয়। ইনফ্লুয়েন্স হতে হতে একসময় কি মানে মনে অজান্তে সত্যি এও তো আছে আমাদের, এই যে কী বলি যে এ শয়তানও তো আছে। আল্লাহ তাআলা কিন্তু জিন ইনসান, হ্যাঁ মানে এই শয়তানও কিন্তু সৃষ্টি করছেন। তো শয়তানের কাজ হলো কি? শয়তানের কাজ হলো তোমার মগজটাকে মানে খারাপ পথে কুপথে পরিচালিত করা। শয়তান সারাক্ষণ চেষ্টা করে আমাকে তোমাকে কিভাবে একটু ওই মানে বেলাইনে নেওয়া যায়। তো শয়তানও যেহেতু আছে, তাহলে আমাকে কি করতে হবে? শয়তানের বিরুদ্ধে আমাকে যেতে হবে, শয়তানের বিরুদ্ধে গিয়ে আমাকে কাজ করতে হবে। আমি এই মুহূর্তে বললাম যে না, আমি আর দুর্নীতি করব না, দেখবা শয়তান আর তোমার মধ্যে ভর করতে পারবে না। তো এই জন্য বলছি খুবই সহজ একটি কাজ, যদি আমরা সবাই সবার জায়গা থেকে এই কাজটা করি, একেবারেই এক মিনিটে স্টপ। এই যে কি কমপ্লিট শাটডাউন না জানি একটা ছিল না কিছুদিন আগে, একে কমপ্লিট শাটডাউন মানে কমপ্লিট একেবারে দুর্নীতিমুক্ত। এটার জন্য কিন্তু কোনো মানে সময়ের প্রয়োজন নাই।